আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান, Politics Club এর প্রধান সমন্বয়ক। একটি বিষয় নিয়ে লাইভে আসলাম। বিষয়টি নিত্যপণ্য, নিত্যপণ্যের আগ্রাসন বা জনগণের নাভিশ্বাস, এই বিষয়ে আমি লাইভে এসেছি। আজকেও দেখলাম মোড়ে মোড়ে টিসিবির ট্রাকের পিছনে প্রচুর মানুষ, তারা মধ্যবিত্ত নিম্নবিত্ত মিশে একাকার হয়ে গেছে। নিত্যপণ্যের যে দ্রব্য মানে মূল্য, এই মূল্যটা কারা সিন্ডিকেট করছে, কেন করছে এবং কেন টিসিবির ট্রাকের পিছনে সবাই লাইন দিচ্ছে, দুর্ভিক্ষ কি আছে না পড়ছে বা অর্থনৈতিক অবস্থা কি বেহাল না বেঠিক, তার আগে আলোচনা করা দরকার যে আসলে এটার ভেতরের রহস্যটা কি। মানে এটার মধ্যে এই নিত্যপণ্যের যে মূল্য, এটা ক্রয়সীমার মধ্যে নাই। যদিও মৌসুম শীত যায় যায় অবস্থায় মতো অবস্থায় অনেক সবজির দাম কম থাকার কথা, অনেক কিছুই, সেক্ষেত্রে প্রথমার্ধে কিছুটা আমরা সুফল পেলেও এখন বেড়ে গেছে এবং টিসিবির লাইনের পিছনেও মানুষের ক্রয় সীমার ক্রয় ক্ষমতার সীমার বাইরে চলে গেছে মানুষের। আলোচনায় আজকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন মুসল্লি কমিটির, বাংলাদেশ মুসল্লি কমিটির চেয়ারম্যান আমীর আলী হাওলাদার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন? আপনি শিরোনাম শুনলেন, আমি কি বিষয়ে আলোচনা করছি, আপনি কি বলবেন?
আলহামদুলিল্লাহ।
টিসিবি ট্রাকের পিছনে এত বড় লাইন, কি অবস্থা? মানে নিত্যপণ্যের মূল্য কি ক্রয়সীমার বাইরে চলে যাচ্ছে?
আসলে নিত্য প্রয়োজনীয় বলতে তো দুইটা পার্ট। একটা পার্ট হলো তেল, চাল, ডাল, চিনি, এটাকে একটা পার্ট আপনি মনে করতে পারেন।
জি।
আর একটা পার্ট হলো আমার দেশের থেকে যে সমস্ত উৎপাদন হতো। আপনারা জানেন যে আমাদের এই প্রাক্তন স্বৈরাচার সরকার, না বললেই নয়, দীর্ঘ পনেরো বছর আমরা সমস্ত ভারত নির্ভরশীল ছিলাম, দিল্লি নির্ভরশীল ছিলাম। দিল্লি থেকে আমাদের যা দিত তাই আমরা খেতাম, যা পাইতে পাইতো তা দিয়ে আমরা কাজ চালাইতাম। কারণ হলো যে তারা একশো বিশ টাকা কেজি টমেটো, ওই দেখা যায় যে আশি টাকা কেজি আলু, দুইশো টাকা কেজি পেঁয়াজ, কাঁচামরিচ তিনশো টাকা কেজি, এইভাবে প্রত্যেকটা আইটেম দেড়শো টাকা কেজি চিনি, এইভাবে প্রত্যেকটা আইটেম নিয়ন্ত্রণ করতো দাদাবাবুরা দিল্লি থেকে।
হুম হুম হ্যাঁ।
আজকে এই আন্দোলনের মাধ্যমে দুই হাজার চব্বিশে যে আন্দোলনটা হলো, আন্দোলনের পরে আমি মনে করব যে তত্ত্বাবধায়ক সরকার অর্থনৈতিকভাবে তারা লাভবান হয়েছেন। কিভাবে লাভবান হয়েছেন? ভারতের দাদাগিরি, দিল্লির দাদাগিরি, দাসত্বকে আঠারো কোটি জনগণকে ওখান থেকে তারা সরে নিয়ে আসছেন। আগে আপনি কোনো একটা কিছু হলে বোঝা যেত যে দিল্লি যদি আমাদেরকে চাল না দিত আমাদের চলবে না, দিল্লি যদি আমাদের আলু না দিত চলবে না, দিল্লি যদি আমাদের পেঁয়াজ না দিত চলবে না, দিল্লি যদি আমাদের এই বিভিন্ন আইটেম যদি না দিত তাহলে আমাদের চলবে চলতো না এবং আমরা চলতে পারতাম না। এই জিনিসটা দাদাবাবুরা আমাদেরকে বুঝাইছে। সেখান থেকে আমরা সক্ষম হয়েছি দীর্ঘ ছয় মাসে সাত মাসে যে আমরা এখন ইনশাআল্লাহ ভারত ছাড়া আমাদের নিত্য প্রয়োজনে আমরা চলতে পারবো। আজকে আপনি দেখেন যেখানে আশি টাকা কেজি আলু ছিল সেই আলু বর্তমানে বিশ টাকা কেজি, যেখানে একশো বিশ টাকা টমেটো ছিল সেই টমেটো মনে করেন এখন বিশ টাকা। তয় তরকারি ছয় লাভ হয়ে গেছে মার্কেটে। আমি এর আগেও একবার আপনাদের সাথে বলেছিলাম যে আপনার বন্যা গেছে, আপনি ধৈর্য ধারণ করেন যে আসলে স্বৈরাচার সরকার এক এক করে করে প্রায় সিরিয়ালে ছয় সাত বিভিন্ন জায়গায় সিন্ডিকেট করে এমনভাবে আঠারো কোটি জনগণকে জিম্মি বানায় রাখছেন, রিক্সাওয়ালা থেকে শ্রমিক মজুর থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় তারা সিন্ডিকেট বানায় রাখছেন। এই সিন্ডিকেট ভাঙতে তেল, চিনি, ডাল এবং গিয়া হলো চাল, এটা একটু সময় লাগবে, তারপর আমাদের নিয়ন্ত্রণ রাখবে। আজকে আমরা যারা ভোক্তা অধিকার আছেন বা অন্যান্য যারা আছেন তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এখানে দোকানে হানা দিয়ে কি হবে, দুই দিন পরে পাঁচ দিন পরে দোকান বন্ধ করে দেবে তারা, আরও আগুন আরও লাগবে আরও। আমার মনে হয় সেখান থেকে আপনারা নিয়ন্ত্রণ করেন, এখানে নিয়ন্ত্রণ দরকার নাই। যেখানে উৎপাদন হচ্ছে, আজকাল টিসিবিতে আপনারা দিচ্ছেন একশো টাকা কেজি, আপনারা ওই তেল দিচ্ছেন, আপনারা ওই সত্তর টাকা কেজি চিনি দিচ্ছেন, ডাল দিচ্ছেন, খেজুর দিচ্ছেন একশো পঞ্চান্ন টাকা কেজি। আপনার এটা এইভাবে সারা জীবন দিয়েও শেষ করেন, কেউ পায় দশ বার, কেউ একবারও পায় না। এটা করতে হলে কি লাগবে? কিছু পলিসি মেনটেন করতে হবে। পলিসি মেনটেন কি? আপনাকে প্রথম তাদের আইডি কার্ডটা নিয়ে আপনি এন্ট্রি করতে হবে। আইডি কার্ড নিয়ে এন্ট্রি করে ওই আইডি কার্ডটা রেখে দিয়ে পরবর্তীতে আপনার ডেট দিয়ে আপনার স্লিপ আপনি দিতে পারেন। কিন্তু দেখা যায় যে সপ্তাহে সপ্তাহে আপনার ডেলি মাল দিতেছেন, দেখা যায় যে লাইনে দাঁড়ায় কোনান দিয়ে আসে পাঁচবার না দশবার, এবং এই লোকগুলি কারা? এই লোকগুলিকে আসলে যারা মাল দিতেছে তাদের লোক খাড়াখাড়ি করে সমস্ত মালগুলি নিতেছে তারা, না আসলে যারা ভুক্তভোগী তারা পায়, সাধারণ মানুষ পায়, রিক্সাওয়ালা পায়, মেহনতি মানুষ পায়। এটার জন্য আমি মনে করব যে একটি তদারকি টিমের দরকার আছে, কিন্তু আজকে তো তদারকি নাই। আজকে মতিঝিল দেখা যায় যে দুইশো দুইশো ছিল, আমাদের দুইশো কার্ড দিয়ে দিছি, দুইশো পাঁচ নিয়ে এসে দুইশো নিচ্ছে। আদতে কি যারা মেহনতি মানুষ যারা আছে ভুক্তভোগী তারা পায় না? এটা অন্যভাবে এটা সিরিয়াল দিয়ে দেওয়া জায়গায় মতন জায়গায় মজুদ হইতেছে। এটা আমি দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা এটাকে তদারকি করবেন। তদারকি না করলে কোনোদিনও আপনি এটা নিয়ন্ত্রণ আপনি করতে পারবেন না। আমি মনে করব যে আপনারা ইনশাল্লাহ তেল অ্যাভেলেবেল তেল আছে আমার দেশে। আগে আমরা আগে আমরা একশো বিশ টাকা করে পাম অয়েল কিনতাম, কিন্তু আজকে সরকারের উপদেষ্টা পরিষদের কিছু লোকে যাইয়ে এমন প্যাচেছে গোছাইছে, এখন যায় দেখে যে দুইশো টাকা কেজি, একশো আশি টাকা করে কেজি পাম অয়েল বেচে। আরে ভাই, আপনি আপনি এটা কেন করেন? আপনি একটা নির্ধারণ করেন, আপনি লিটার লিটার করে কেন মরতেছেন আপনারা? এটা লিটার কেন আপনি কেজিতে কেজিতে দেন না, আপনি খালি litre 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 করে বলতেছেন। আপনি কেজিতে ছাড়া তারা মাল কিনে আনতেছে কেজিতে, মাল তারা ই করতেছে কেজিতে, সব জায়গায় কেজি, কিন্তু আপনি মসজিদটা ঢুকাইলেন কি ব্যবসায়ীদের একটা সুযোগ করার জন্য লিটার মধ্যে ঢুকাইলেন কেন? ঢুকাইলেন? ব্যবসায়ীরা আছে, যারা নিরীহ মানুষ আছে তারা আপনি কেজি করছেন। আগে মনের মন আছিল, মনের কেজি এসে কেজি তাহলে লিটার কেন? আজকে আপনারা যারা ব্যক্তি আছে, আমি আশা করব যে আপনারা সেটা তদারকি করেন। আজকে গোড়ার থেকে তদারকি করেন, আর যদি গোড়ার থেকে তদারকি করেন, আপনারা এই কটা জিনিস আপনারা নিজেরা ইনপুট করে নিজেদের নিয়ন্ত্রণে রেখেন। রমজান মাসে আপনাদের নিয়ন্ত্রণে রেখে আপনারা এটাকে তদারকি করে সাধারণ মানুষ কিভাবে ওয়ার্ডে ওয়ার্ডে পাইতে পারে, কিভাবে গ্রামে গ্রামে পেতে পারে, এই দিকে আপনারা লক্ষ্য রাখুন। নাহলে কোনো কাম হবে না। একবার একটা দশবার নিয়ে আবার দেখবেন যে সেই সে যেই লাউ সেই কদু। অতএব আপনার আমি আশা করব যারা এখানে দিক নির্দেশনা পালন করতেছেন আপনারা চারটার দিকে লক্ষ্য রাখুন। ডাল, তেল, চিনি, চাল। একটা চালের আড়ত, আড়তে সে চাল আনতেছে, কত বেচতেছে, কি করতেছে, আপনাদের সেটা তো সেটা রেট দেওয়া আছে। আজকে আপনি যে অ্যাভেলেবেল চাল ছাড়া দেন, তখন ও বাধ্য হবে সে ওই চাউলটাকে তারা ওই দামে না আরও কমে বেচতে। আপনারা এটা কাদের সাথে নিয়ে বসতেছেন? আজকে দেখেন না, ওই যে আমার একটা কথা মনে পড়ে, আওয়ামী লীগের এক নেতা মন্ত্রী, আপনাকে যখনই আমরা করোনার সময় গেছিল কৃষকদের কিছু ধান কাটতে, কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, দেখা যায় যে মন্ত্রী দেয়া পাকনা ধান থুয়া কাঁচা ধান কাটা শুরু করে দিচ্ছে। তাহলে জনগণের এটা উপকার হলো, ক্ষতি হলো। আজকে আপনারা এখানে যারা দিক নির্দেশনা করবেন, বাজার সম্বন্ধে যাদের ধারণা আছে তাদেরকে নিয়ে বসেন। আপনি কোনটা পাম অয়েল, কোনটা সয়াবিন, কোনটা তেল সেটা জানেন না। আমরা আগে এভারেজে আগে আমরা আশি টাকা উপরে কোনো সয়াবিন তেল কিনি না, কিন্তু এখন দেখা যায় দুইশো টাকা নিচে কোনো সয়াবিন তেল পাওয়া যায় না। এটার কারণটা কি? তাহলে বোঝা যাবে হইলে আপনারা বোঝেন নাই, না হয়তো যারা আপনাকে বুঝাইছে তারা আপনাদের ভুল বুঝাইছে, এই ভুল বুঝাইছে। এবং আর একটা জিনিস হলো এই তেলগুলি, চিনিগুলি, ডালগুলি এটি আবার দেখেন আবার বর্ডার দিয়ে আবার ওই পারে পাস হইতেছে কিনা, এইদিকে লক্ষ্য রাখেন। যদি ওদিকে পাস হয়ে যায় তাহলে আমাদের এই দুইশো টাকা থেকে আড়াইশো টাকা কিনতে হবে। এদিকে দৃষ্টি রাখতে হবে। আমাদের সারা বাংলাদেশে যত বর্ডার আছে সমস্ত বর্ডারগুলি ক্লোজ করতে হবে, যাতে কোনো মতে ডাল, চিনি, তেল এগুলি যাতে কোনো মতে যেন বর্ডার পাড়ায় যাতে ওই পাশে না যেতে পারে, রেঙ্গুন দিয়া যাতে না যেতে পারে। এদিকে সিলগালা করুন, যদি সিলগালা না করুন তাহলে আপনি আরেকটা হলো যারা মজুদদার, আজকে আমার মনে হচ্ছে আওয়ামী লীগ সরকার ষাট হাজার কোটি টাকা দিয়ে গেছেন এদেশের ভিতরে বানায়া, এই টাকা দিয়া পুঁজিবাদেরা কেউ কেউ তেল, ডাল, চিনি, চাল এগুলি কিনে তারা এগুলি তারা তারা স্টক করতেছে কিনা সেটা দিকে একটু দৃষ্টি রাখুন। যদি তারা স্টক করে আপনারা অ্যাভেলেবেল, আপনি সারা পৃথিবীর থেকে অ্যাভেলেবেল চাল, ডাল, তেল এনে সয়লাভ করে দেন, যাতে ওই দুশো টাকার আলু এখন দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা কিনতেছে, ওই একশো তিরিশ টাকার টমেটো এখন বিশ টাকার কেউ খায় না, পঞ্চাশ টাকার কপি এখন দশ টাকা বিশ টাকা চলতেছে, আশি টাকার কদু এখন পনেরো টাকা বিশ টাকা কিনে না। আজকে আপনারা এই চারটা পাঁচটা আইটেম দিয়ে আপনারা করেন। আজকে সরকার যেটুকু আগাইতেছেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু পিছনে যারা তরকারি নাড়তেছেন এদের থেকে সাবধান থাকুন। এবং আমাদের নিরীহ যারা খেটে খাওয়া মানুষ, রমজান আসতেছে সামনে, আপনারা জানেন আওয়ামী লীগ সরকার কি বলেছিল, একশো বিশ পার্সেন্ট ট্যাক্স বসাইছে আমাদের খেজুরের রূপে। তখন রমজানের সময় কি বলছে, আপনার খেজুর খাওয়া দরকার নাই, খেজুর খান না, কি খাবেন, বড়ি দিয়ে ইফতার করেন। আজকে আমি বলবো তত্ত্বাবধায়ক সরকারকে মেহরবানি করে দামি দামি কিছু বড়ি নিয়ে যারা মন্ত্রী পরিষদে যারা জেলে আছে তাদেরকে বড়ি দেন, বড়ই বড়ই দেন তাদেরকে।
বড়ই
আর আমরা যারা গরিব মানুষ আছে আমরা এবার আল্লাহ খাওয়াইলে আমরা খেজুর দিয়ে ইফতার করব। এটা আপনি প্রমাণ দিয়ে দেন যে আজকে আমরা খেজুর দিয়ে ইফতার করছি, তোমরা যেহেতু কইছো বড়ই দিয়া সিলসিলা, তোমরা তোমরা খেজুর দিয়ে ইফতার করো, এবং বড়ই দিয়ে তোমরা ইফতার করো, খেজুর দিয়ে নয়।
বড় দিয়া
একটা সুন্নত নিয়ে তারা আমাদের সাথে মস্করা করতে, একটা খেজুর হলো আমাদের একটা সুন্নত, সেখানে তারা একশো বিশ পার্সেন্ট ট্যাক্স বাড়াইছেন। আর অসাধু যারা ব্যবসায়ী আছেন তাদেরকে বলে আমরা ব্যবসা করেন, কিন্তু উল্টাপাল্টা ব্যবসা করবেন না।
এখন এখন কি সেই ট্যাক্স কমেছে?
ট্যাক্স কমেছে এখন তো মনে করেন খেজুর তো হয়তো অল্প কিছু রাখছে, ষোলো পার্সেন্ট না বিশ পার্সেন্ট রাখছে এখন, আগে ছিল একশো বিশ পার্সেন্ট।
এখন দাম ক্রয় সময়ের মধ্যে আসছে।
হ্যাঁ, কম সীমার মধ্যে আসছে। এখন যদি তারা যদি আবার সিন্ডিকেটে যদি আটকে দেয় তাহলে তো আবার আমার কপালে লক্ষ্মী আছে আমাদের ক্রেতাদের।
তা এখন সিন্ডিকেট ভাঙা যাচ্ছে না,
সেটা যাবে যদি তারা যদি এরকম অ্যাভেলেবেল যেহেতু আছে, এখন তো প্রত্যেকটা দোকানে এটা তদারকি করতে হবে, বা যেখান থেকে ইম্পোর্টের যে মালগুলো আসছে মনিটরিং অনেক বাড়ছে, আরও বাড়াইতে হবে।
হুম, আগে থেকে মনিটরিং বাড়ছে না?
কারণ প্রত্যেক মহল্লা মহল্লা থেকে ছাত্র যারা আছে তারা যদি সহযোগিতা করে, বিভিন্ন দলের যারা আছে তারা যদি সবাই যদি আমরা সহযোগিতা করি, তাহলে সামনের দিকে অগ্রসর হতে পারবো, এই দেশ সামনের দিকে আগাতে পারবো এবং এই গভর্নমেন্ট সুন্দরভাবে সামনের দিকে অগ্রসর হতে পারবো।
আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই এই সময় খুব গুরুত্বপূর্ণ একটি সময়, যখন সামনে এই মাসের প্রথম ক্যালেন্ডারের প্রথম দিনে হয়তো রমজানের রমজান শুরু হবে, তো সেই সময় দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হওয়ার আরও বেশি সম্ভাবনা রয়েছে, যদিও এখন থেকেই সেই লাগাম টেনে ধরতে হবে। আপনি অনেকগুলো পরামর্শ দিয়েছেন, সেই পরামর্শগুলো সরকারের কাছে প্রস্তাবনা আকারে রইল। আর পলিটিক্স ক্লাবে এসে আপনি আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, পলিটিক্স ক্লাবকেও ধন্যবাদ, এবং সারা বিশ্বের যে যেখানে সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং দোয়া রইল।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।